বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পনেরো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি মেন রোডটি, এই মেন রোডটি ধরেন্ডা মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। সরাসরি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেন রোড থেকে এদিক দিয়ে সাভার এবং কমলাপুর ভবানীপুরের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে যে দিক দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটটি নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে একটি পিল দেখতে পাচ্ছেন এবং এই যে কাঁঠাল গাছের সীমানা ধরে এবং এই যে এই পাশ দিয়ে এই যে পাশে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে, চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এবং এই যে দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে একটি দশ ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে পনেরো শতাংশ জমি। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, পৌরসভা রাজাসনের ভীষণ গার্মেন্টস। দেখতে পাচ্ছেন এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন এবং এই যে দেখতে পাচ্ছেন পৌরসভা রাজাসন ভীষণ গার্মেন্টস। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা সাভার ইউনিয়নের কৃষ্টপুর মৌজায়, অর্থাৎ সাভার পৌরসভার রাজাসন ভীষণ গার্মেন্টসের পাশে এই জমিটি অবস্থিত, দেখতে পাচ্ছেন। আর আপনারা সকলে জেনে থাকবেন ভীষণ গার্মেন্টসে অসংখ্য শ্রমিক কর্মে নিয়োজিত রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, বাড়ি করার সাথে সাথেই বাসা ভাড়া হয়ে যায়। দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ সাভার পৌরসভা রাজাসনের পাশে সাভার ইউনিয়নের কৃষ্টপুর মৌজায় নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পনেরো শতাংশ অথবা প্লট আকারে এখানে থেকে নিঃ চাহিদা মতো জমি ক্রয় করতে চান, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র চার লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র চার লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।